আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, কোনটি বাংলাদেশের জিআই পণ্যের অন্তর্ভুক্ত নয়? হ্যাঁ, এখানে এটা হচ্ছে দিনাজপুরের লিচু। তো জিআই পণ্যটা আসলে কি সেটা একটু আমরা দেখি। জিআই পণ্যটা হচ্ছে মানে জিআই, এটার ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, মানে এটা একটা চিহ্ন, বিশেষ নাম বা চিহ্ন, হ্যাঁ, যেটা কোনো সামগ্রীতে ব্যবহার করা হয়। যেমন জিআই পণ্যটা হচ্ছে এরকম যে কোনো একটা দেশের মাটি, তারপরে হচ্ছে জল, আবহাওয়া বা মানুষের সৃজনশীলতা, এগুলো মিলে যদি কোনো একটা পণ্য তৈরি করা হয়, মানে একটা দেশের জিআই পণ্য মানে হচ্ছে এটা আমাদের নিজস্ব একটা জিনিস, মানে আমাদের জিআই পণ্য মানে হচ্ছে এটা আমাদের নিজস্ব, এটা কোনো থেকে কপি করা না, কোনো থেকেই করা না, মানে এটা আমাদের নিজস্ব স্বকীয় একটা জিনিস। হ্যাঁ, তো বাংলাদেশের জিআই পণ্য ছিল হচ্ছে 9টি, এবং পরে এই যে বাগদা চিংড়ি, এটা হচ্ছে পরে স্বীকৃতি পাইছে জিআই পণ্য হিসেবে, মানে দশম জিআই পণ্য হিসেবে। তো বাংলাদেশের প্রধান জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি, তারপরে হচ্ছে ইলিশ, তারপরে তৃতীয়টা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে ক্ষীরসাপাত আম, হ্যাঁ, তারপর হচ্ছে বিজয়পুরের সাদামাটি, তারপরে দিনাজপুরের হচ্ছে কাটারি ভোগ, কাটারি ভোগটা হচ্ছে এক ধরনের চাল, হ্যাঁ, তারপরে হচ্ছে কালিজিরা, তারপরে হচ্ছে রংপুরের শতরঞ্জি, রাজশাহী সিল্ক, তারপরে হচ্ছে ঢাকায় মসলিন, এবং এরপর 10 নাম্বারটা হচ্ছে বাগদা চিংড়ি, এই আর কি। তো তারপরে হচ্ছে প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? এটা হচ্ছে রাশিয়া। রাশিয়ার স্পুটনিক 5 বা হচ্ছে স্পুটনিক ভি এই টিকা আবিষ্কারের ঘোষণা দিয়েছিল হচ্ছে 2020 সালের 11 আগস্ট, আর তখনই এই খবরটা সবার মানে প্রথম নজর কাড়ছিল। তারপর হচ্ছে গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1983 সালে। তো এই গ্রামীণ ব্যাংকটা হচ্ছে বাংলাদেশের একটা আধা সরকারি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। হ্যাঁ, এটা বাংলাদেশের ক্ষুদ্র ঋণ মানে প্রদান করে আর কি, এবং সামাজিক উন্নয়নমূলক একটা ব্যাংক। এবং এটা সব থেকে ভালো দিক হচ্ছে যে এটা যে দরিদ্র লোকদেরকে যে ঋণ দেয় সেটা কোনো জামানত ছাড়াই ঋণ দেয়। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বেশি মানে সুবিধা এটার। তারপরে হচ্ছে আইপিও এর সংক্ষিপ্ত রূপ কি? এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং। হ্যাঁ, এটা হচ্ছে শেয়ার বাজারের তালিকাভুক্ত, মানে শেয়ার বাজারে যে তালিকাভুক্ত করা হয় এইটার জন্য মানে কোনো একটা কোম্পানি কর্তৃক প্রাতিষ্ঠানিক ও সাধারণ বিনিয়োগকারীদের নিকট শেয়ার বিক্রির যে একটা মানে গণপ্রস্তাব বা আহ্বান, সেটাকে বলা হয়। যেমন দুইটা মানে ধরেন তালিকাভুক্ত কোম্পানির প্রতিষ্ঠান এবং সাধারণ বিনিয়োগকারী, এদের মধ্যে একটা মানে কি বলে মধ্যস্থতা করে এই বিষয়টা আইপিও। তারপর হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসি কিয়াং। তো এই যে মানে ইয়াংসি কিয়াং, এই যে একটা নদী, এই নদীটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে মোট 6300 কিলোমিটার এবং এটি চীনের এক পঞ্চমাংশ অঞ্চলের মানে পানির প্রধান উৎস এবং এই নদীর উপত্যকায় চীনের এক তৃতীয়াংশ লোকের মানে জনসংখ্যা বসবাস রয়েছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।